প্যান বসিয়ে দিয়েছি গ্যাসটা ধরে। এবার আমি ঘি দিয়ে দেব। এই যে ঘি দিয়ে দিয়েছি। এই যে কাজু বাদামগুলো আমি দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। এই যে আমি ঘি ঘিয়েতে কাজুগুলো হালকা করে ভেজে নেবো আমি। এই যে কিশমিশ এগুলো দিয়ে দিলাম, ভেজে নেবো হালকা করে। আর এই যে ঘি, এই কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে ঘিয়েতে, এবার আমি এগুলো তুলে নেব। এই যে এরম কাপের আমি এক কাপ এই যে সুজি নিয়ে নিলাম। আমি সুজিটা একটু ঘিয়েতে ভেজে নেবো হালকা করে। আমি এই কাপের এক কাপ সুজি নিয়েছিলাম, আর এই এই কাপের দু কাপ দুধ দিয়ে দেবো আমি। এই যে দু কাপ দুধ দিয়ে দিলাম আমি। আমি একটু আটটু ঘিও দিয়ে দিলাম। এটা সুজিটা এবার ভালো করে ফেটে দেবো দুটো একটা। দেন বন্ধুরা, আমার সুজিটাই ঘন হয়ে এসছে। আমি এরকম করে একটা পুরো ডো বানিয়ে নেব সুজিটা। দেখুন বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এই আমার পুরো ডোটা তৈরি হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, আমি এতে একটু লবণ দিয়ে দিলাম। আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার ভালো করে এটা মাখিয়ে নেবো। একটু ভালো করে হাত দিয়ে এরকম করে ভালো করে মাখিয়ে নেবো আমি। এই যে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এই যে আমি এক কাপ সুজি নিয়েছি, যেহেতু এক কাপ এই চিনি দিয়ে দিলাম, আর এই হাফ কাপ জল দিয়ে দিলাম। এই যে তিনটে এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। আর জলটা দেখলাম কম হয়েছে, তার জন্য আমি আর এক কাপ জল দিয়ে দিচ্ছি আমি। আর মোটেতে দেড় কাপ জল দিলাম। আর চিনির জলটা ফুটে গেছে আর চিনিও গুলে গেছে, ওই জন্য আমি গ্যাসটা অফ করে দেবো। জলটা না জমে যায় তার জন্য একটু লেবু রস আমি দিয়ে দেবো দু চার ফোঁটা।
দিয়ে একটু ঢেকে দিলাম। আর এই একটু গোলাপ জল আমি দিয়ে দেবো এর মধ্যে। আমি এই যে সুজিটা আমি দু ভাগে ভাগ করে নেবো, আর গ্রেট করার সুবিধা হবে বলে। এই একটা ভাগ আর এক। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, এই যে ছোট অংশটা দিয়ে। এই দেখুন বন্ধুরা, এই এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এইভাবে আমি সব গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রেট হয়েছে। আমি এই এইভাবে সবগুলোই করে নেব, অন্য পাত্রে করে নেব, এটা যেহেতু ভর্তি হয়ে গেছে। বন্ধুরা, আমি এই পেপারে তো করে নিয়েছি, এই যে, আর এইগুলো আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এগুলো করে নিয়েছি, মোটমাট সবগুলো করা হয়ে গেছে আমার। এবারে ভেজে নেব সব। আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেবো। এই যে আমার তেল পুরো দেওয়া হয়ে গেছে, গরম হয়ে গেলে আমি ছেড়ে দেবো। এবারে আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দেবো। অল্প অল্প করে ভেজে তুলে নেব।
বন্ধুরা, আমি বেশি লাল লাল করে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব তেল ঝরিয়ে। বন্ধুরা, এই যে আমি ভেজে তুলে নিয়েছি, একইভাবে সবগুলো ভেজে তুলে নেবো আমি। কত সুন্দর হয়ে গেছে দেখুন, ঝরঝরে পুরো। আমি এবার এগুলো নিয়ে শিরা জলের চিনির শিরাতে দিয়ে দেবো। বন্ধুরা, চিনির শিরাটা আমি এই পাত্রে ঢেলে নিলাম একটা প্যান প্যানে, আর এই যে ঢেলে দিলাম আমি। বন্ধুরা, এই যে আমি ঢেলে নিয়েছি, আর আলতো হাতে আমি চিনির শিরার সাথে এটা মিশিয়ে দেবো। বন্ধুরা, চিনির শিরাটা পুরো ঠান্ডা করে নিয়ে দেবেন, না তো এটা পুরো গলে যাবে। বন্ধুরা, এর মধ্যে যে চিনির রসটা আছে আমি ভালো করে ঝেড়ে নেওয়ার জন্যে আর ঝরঝরে করার জন্য আমি একটু এতে দিয়ে একটু ছেঁকে নেবো, যেটুকু জড়িয়ে থাকবে রস থাকবে সব ঝরে যাবে। বন্ধুরা, যেটুকু চিনির রস এতে ছিল সব ঝরে গেছে। আর আমি এই পাত্রে আবার নিয়ে নিলাম। বন্ধুরা দেখুন কত ঝরঝরে হয়েছে, কি সুন্দর আর সফটও হয়েছে এরকম। বন্ধুরা, আপনারা এইভাবে সুজির পলোয়া তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এই যে ভেজে রেখেছিলাম কিশমিশ আর কাজু, এই উপর থেকে আমি ছড়িয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে সুজির পলোয়া, ঝরঝরে পলোয়া তৈরি করে খাবেন। আত্মীয় স্বজন আসলে এইভাবে তৈরি করে দিলে খেতেও ভালো লাগবে।